পর্ব-১২৮। রিজিক তালাশ করুন কিন্তু লোভ করবেন না। সমগ্র বিশ্বজগতের প্রতিপালক মাটির কীটেরও খাদ্য যোগান। ভূপৃষ্ঠে বিচরণকারী প্রতিটি প্রাণী ও দূর ডানায় ভর করে উড়ন্ত প্রতিটি পাখি তোমাদের মতো এক একটি সম্প্রদায়। সূরা আল আনাম। আল্লাহ আকাশের পাখি ও সাগরের মাছেরও খাবার যোগান, আর তিনি সকলকে খাওয়ান, অথচ তাকে খাওয়ানো হয় না। সূরা আল আনাম। কীট, পাখি ও মাছের চেয়ে আপনি মূল্যবান, সুতরাং রিজিক নিয়ে উদ্বিগ্ন হবেন না। আপনি এমন কিছু লোককে চিনি যারা শুধুমাত্র আল্লাহর সাথে তাদের দূরত্বের কারণে দারিদ্র্য পীড়িত হয়েছে। তাদের কিছু লোক ধনী ও স্বাস্থ্যবান ছিল, কিন্তু কৃতজ্ঞ হওয়ার পরিবর্তে তারা আল্লাহর আনুগত্য থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল। তারা সালাত ছেড়ে দিয়েছিল এবং তারা বড় বড় গুনাহ করেছিল। আল্লাহ তাদের কাছ থেকে তাদের স্বাস্থ্য ও সম্পদ ছিনিয়ে নিয়েছিলেন এবং তার স্থলে তাদেরকে অভাব, অনটন, রোগ, শোক ও দুশ্চিন্তা ও উদ্বিগ্নতা দিয়েছিলেন। ফলে তখন তারা সংকটের উপর সংকট ও মুসিবতের উপর মুসিবত দ্বারা আক্রান্ত হয়ে পড়েছিল। আর যে ব্যক্তি আমার জিকির থেকে বিমুখ হবে তার জন্য নিশ্চয়ই এক সংকটময় জীবন রয়েছে। সূরা তোহা। এমনটা এই কারণে যে আল্লাহ কোনো জাতিকে যে নিয়ামত দান করেছেন তা তিনি ততক্ষণ পর্যন্ত পরিবর্তন করবেন না যতক্ষণ না তারা নিজেদের অবস্থার পরিবর্তন করবে। সূরা আনফাল। আর তোমাদের উপর যে বিপদ আপদ আসে তা তোমরা যে পাপ কাজ করো তার ফলেই আসে, এবং তিনি অনেককেই ক্ষমা করে দেন। সূরা শুরা। আর যদি তারা সত্যপথে প্রতিষ্ঠিত থাকত তবে আমি অবশ্যই তাদেরকে প্রচুর বৃষ্টি বর্ষণের মাধ্যমে শস্য দান করে সমৃদ্ধ করতাম। সূরা আজ-জিন।